চলে যাচ্ছি মিস্টার বেকারে, সাভার যাচ্ছি, সাভার ব্রাঞ্চে মিস্টার বেকারের কেক আনার জন্য। অফিস থেকে বেরিয়ে পড়ছি। এখন হচ্ছে সময় হচ্ছে দুপুর 11:30। সাভার যাব, কেক নিব। চলুন যেতে যেতে কথা হবে। বাই। এটাই হচ্ছে আমার অফিস। এই যে পুরো ভবনটা, এটা আমাদের পুরো অফিসের ভবন এটা। এখন যাবো আমরা অফিস থেকে সাভার। গাড়ি চলে আসছে, এখন আমরা রওনা দেব সাভারের উদ্দেশ্যে। গাড়িতে উঠে পড়ছি অফিস থেকে। এখন আমাদের গন্তব্য হচ্ছে সাভার, আমরা চলে যাব। এই যে আমাদের ড্রাইভার ভাই। এটা হচ্ছে আমার ফ্যাক্টরি এবং জামগড়ার যে যাতায়াত ব্যবস্থার রাস্তা, এই রাস্তা অনেক সুন্দর একটা রাস্তা। মানে সকালবেলায় যে এখন দেখতেছেন হালকা পানি আছে, বিকালবেলা আপনার এখানে মিনিমাম গিরা পানি হবে, কোনো ব্যাপার না। দীর্ঘ অনেকক্ষণ জ্যামে পড়ে থেকে আমরা এখন চলে আসছি বাইপাইলে।
স্যার নামবেন?
আমরা এখন বাইপাইলে চলে আসছি। আসলে কি এদিকে হচ্ছে রাস্তার কাজ চলতেছে, যার কারণে হচ্ছে এখানে প্রচুর জ্যাম, প্রচুর, প্রায় 1 ঘন্টা প্লাস টাইম লাগছে আমার জামগড়া থেকে আর কি এখানে আসতে, বাইপাইলে আসতে। এই চলে আসছি আমরা এখন হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে আমরা আমাদের মিষ্টি সংগ্রহ করব। দেখতে দেখতে আমরা চলে আসছি ক্যান্টনমেন্ট। আমরা যে এমপি চেকপোস্টের এখানে দাঁড়াবো। ভিতর থেকে আমাদের এক ভাই আছে, উনি আর কি আমাদের মিষ্টিগুলো আমাদের কাছে এনে দিয়ে যাবে। তো আমরা এখানে হয়তো 2-1 মিনিট ওনার জন্য ওয়েট করব। উনি নিয়ে আসতেছে মিষ্টি, ওনার সাথে আমার ফোনে যোগাযোগ হয়েছে। বাম পাশে পার্কিংয়ে রাখেন, এখানে থামুন লেখা, পার্কিংটা এখানে চাপান। আমরা চলে আসছি এমপি চেকপোস্টে। এটা তো আমরা এখানে এসে না দাঁড়ায়া আমাকে বেলপুরি খাবে আমার দাদু। খাও, বেশি করে খাবা বুঝছো, এগুলো খাওয়া স্বাস্থ্য লাগে ভালো। মামা যা কত সুন্দর করে বানায়, খুব ভালো লাগে। আসতে বেলপুরি খাবো। ওই যে গাড়ি রেখে আসছে ওইখানে, ওই বাড়িতে আসতেছে, সে আসলে পরে আমরা আবার এখান থেকে রওনা দিব। তো ফুচকা যে খাইলা কেমন হয়েছে? সেই স্বাদ না? ও আমরা এখন আছি ডিওএইচএস এর সামনে। আমাদের মিষ্টিগুলো নিয়ে আসতেছে, মিষ্টি এখন অন the way আসতেছে, মিষ্টির জন্য ওয়েট করতেছে। দাদু তোমার পুরো গুলুমুলু লাগতেছে।
9 কেজি, 9 কেজি আর 6 কেজি,
এক কেজি প্যাকেট আছে সব, বুঝছেন? আপনি পরে ভাগ করে নিতে পারবেন।
সব 1 কেজি।
হ্যাঁ, সব এক কেজি। তাছাড়া যা আছে লাল হচ্ছে 7 আর সাদা হচ্ছে 5 কেজি।
বল ভাই।
এগুলো 7।
জানি না, সবাই মিষ্টি লইতে আছে, মিষ্টি দিচ্ছে।
মানে পরে আমরা চাইলেও 9 কেজি আর 6 কেজি আছে না, ভাগ করতে পারবেন।
হ্যাঁ, আনিয়ে রাখেন।
আমাদের মিষ্টি কমপ্লিট।
পেমেন্ট করছো?
না না, পেমেন্ট করতেছি। ঘুরে যান, ঘুরে যান। এখানে আছে আপনার হলো 1800 আর 2700। ঠিক আছে? বাই। সবগুলো 1 কেজির প্যাকেট করে আছে, রাখা আছে। আমাদের কাম শেষ, গাড়িতে উঠে গেলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে সাভার। আমাদের মিষ্টি কেনা শেষ হয়ে গেছে। আসছে আসছে, সবগুলোই আসছে, সমস্যা নাই। তো মোটামুটি একটা কাজ শেষ করলাম, তিনটা কাজের একটা কাজ শেষ। দ্বিতীয় নাম্বার কাজে যাচ্ছি, ওটাও আশা করি ওটা রেডি আছে, যাবো নিয়ে চলে আসবো। তারপর 3 নাম্বার কাজ শেষ করে আমরা দেন আবার ফিরে যাবো, আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। চলেন যেতে থাকি। ঢুকে পড়লাম ঢাকা এবং আরিচা হাইওয়েতে, গাবতলী 23 কিলোমিটার।
বাস ছেড়ে যায় সেটা ওইটা যাও। ঢাকা, বেনাপোল, যশোর, কুষ্টিয়া, নারায়ণগঞ্জ। ও নারায়ণগঞ্জ না, বরিশাল।
আর এটার অপোজিট পাশেই ওইটা হচ্ছে আপনার দূরপাল্লার বাসের কাউন্টারটা, যে নবীনগর বাস কাউন্টার টার্মিনাল। এই যে নবীনগর বাস টার্মিনাল, ওখান থেকে দক্ষিণ পশ্চিম অঞ্চলে যত গাড়ি আছে সব ওইখান থেকেই ছাড়ে। ও ক্যাশ মেমোটা নিয়ে নিই। মেমোটা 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 ওই পাশে মেমোটা আছে, মেমো মেমো, এই যে এই যে গ্যাপের ভিতরে গ্যাপে। চলে আসছি মিস্টার বেকারে। ওইটা ওইটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমারটা রেডি?
পেমেন্ট বাকি ছিল না 1000 টাকা, কাস্টমার চার্জ ছিল, ওইটা দিয়ে দিন। চলে আসছি। হ্যাঁ ওটা চেঞ্জ করে আমি বলছি আমাকে, ওটা আপনি রেখে দেন, আমার ওটা লাগবে না।
ও এক প্যাকেট
আপনি আমাকে এখন যেটা দেবেন এটা হলেই হচ্ছে আমার।
এক প্যাকেট লাচ্ছা সেমাই দেন, এক প্যাকেট লাচ্ছা সেমাই।
দাদু দিছি দিছি, টাকা দিয়ে দিছি, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে।
1000 টাকা দিয়ে দিস.
কেকটা কোনটা, ওইটা নাকি বড়টা? এমনি ছবি দেবো, সমস্যা কি? মাথা কাটে না দাদু। হ্যাঁ সমস্যা নেই।
ঠিক আছে, thank you.
আর কিছু লাগবে? আমাদের কেক প্যাকিং চলছে। এই যে রুবেল ভাই, দাদু, এই যে বিস্কি দাও। আসসালামু আলাইকুম। কাম করো, কাম করো, বুঝছো? কাম করলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। আমি গেট খুলতেছি, সমস্যা নাই, তুমি এটা ধরো, আমি গেট খুলে দিচ্ছি। নিছো? ওকে, আমিও গাড়িতে উঠে পড়লাম। আমাদের সাভারের কাজ শেষ, এখন আমরা সাভার থেকে আবার আশুলিয়ার দিকে রওনা দিচ্ছি। কই এই যে আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এখানে আমাদের কেক হয়েছে, এই যে কেক, ওইটা বক্স করা। ঠিক আছে, সবকিছু ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, সবকিছুই ঠিক আছে। কিন্তু একটা জিনিস দাদু ঠিক নেই, ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে? কি খাবা? কিছু খাবা?
না।
কিছু খাইলে কও, আমি খাবার লই।
অলরেডি লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা এখনো লাঞ্চ করবো, একবার অফিসে গিয়ে লাঞ্চ করবো, ওদিকে লাঞ্চের ব্যবস্থা আছে। তো এই জন্য আমরা আর কি যত দ্রুত সম্ভব আমরা ফেরত চলে যাই। এই যে বাইকটা দেখতেছেন না, এ তো ইন্দুরের বাচ্চার নাগাল মনে করেন টাঙ্কির লগে লেগে চালায় আসলো ভাই, টেরি ফেলাম না করতে আইলো। ওই যে কি গাড়িটা কাইটটা সিটা কি করছে দেখছেন। আমরা চলে আসছি নবীনগরে। এখন এখানে আমাদের আর একটা কাজ আছে, সেটা হচ্ছে স্যারদের কিছু ফুলের তোড়া লাগবে আমাদের। আমরা এখান থেকে 5টা ফুলের তোড়া নেব, যার কারণে আমাদের এখানে আর কিছু কাজ আছে, এই কাজগুলো। চলে আসছি আমরা ফুলের দোকানে। আমরা এখন এখান থেকে তোড়া নেবো। এদিকে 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 রাখো, হ্যাঁ এদিকে রেখে দাও। আমাদের তোড়া বানানোর কাজ চলতেছে। ওই যে দাদা কাস্টমাইজ করে বানা দিচ্ছে ছোট তোড়া, বড়টা একটা নিছি আর ছোটগুলা হচ্ছে 3টা। তো একটা বানানো হয়েছে আর দুইটা বানাচ্ছে।
এই যে সিরিমিং, এই যে সব এই নিয়ে আসো, তুই আসো। এদের সাইডে বুকেট এই যে একটা। হ্যাঁ।
হয়েছে?
ফুল কেনা শেষ, আসো।
তোমার কাছে কয়টা?
সম্পূর্ণ কাজ কাম শেষ, এখন আমরা আবার রওনা দিব। আমাদের সব কার্যক্রম শেষ হয়ে গেছে, ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার, ফুল মিষ্টি কেক সবকিছু ক্লিয়ার। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম মজার মজার এবং ইন্টারেস্টিং ভিডিও দিতে আমার চ্যানেলে আপনারা পান। আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট একজন কন্টেন্ট ক্রিয়েটরকে ভিডিও বানাইতে অনেক উৎফুল্ল করে এবং অনেক ভালোবাসা দিবেন আপনারা, আশা করি।
ভিতর দিয়ে এটা দিয়ে। হ্যাঁ,
তো সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা দেখছেন। আল্লাহ হাফেজ, বাই বাই দাদু, বাই।
আল্লাহ হাফেজ, বাই।